গ্রাম রক্ষা কমিটি জিন্দাবাদ।
রানীগঞ্জের বক্তানগর গ্রামের বত্রিশ জন শ্রমিকের মধ্যে ষোলো জনকে ছাঁটাই করার প্রতিবাদে শুক্রবার বক্তানগর গ্রামরক্ষা কমিটির নেতৃত্বে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বছরের পর বছর ধরে বন্ধ থাকা মঙ্গলপুর হুগলি পাটকলটি পুনরায় চালু করার জন্য পাটকলটিতে কর্মরত পুরাতন শ্রমিকদের নিয়োগ করা হচ্ছে। এর আগে বক্তানগর গ্রামের বত্রিশ জন শ্রমিকদের মধ্যে ষোলো জনকে ছাঁটাই করার বিরুদ্ধে বক্তানগর গ্রামরক্ষা কমিটির পক্ষ থেকে পাটকলের সামনে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় গ্রামরক্ষা কমিটির জয়দেব খাঁ বলেন, ষোলো জন বরখাস্ত শ্রমিক মিল কর্তৃপক্ষ কর্তৃক তাদের ছাঁটাই করার বিষয়ে গ্রামরক্ষা কমিটির কাছে অভিযোগ করেছিলেন। শ্রমিকদের কর্মসংস্থানের দাবিতে পাটকল কর্তৃপক্ষের সাথে আলোচনা হয়, যেখানে কর্তৃপক্ষ শ্রমিকদের চাকরিতে রাখার আশ্বাস দেয়।
আমাদের এখানে জুট মিলে বত্রিশ জন লোক কাজ করছিল, তাদের বত্রিশ জনকে ছাঁটাই করে ষোলো জনকে ছাঁটাই করে দিল এবং ষোলো জনকে কাজ দেবার কথা বলে যে ষোলো জন কাজ পাবে, বত্রিশ জনের মধ্যে ষোলো জনকে দেবে। তার জন্য আমাকে আমাদের গ্রাম রক্ষা কমিটিকে এই যারা কাজ থেকে বঞ্চিত হয়েছে তারা চিঠি দিয়েছে যে আমাদের এরকম কাজ থেকে বার করে দেওয়া হয়েছে, তা আপনারা একটু দেখুন। সেই জন্য আমরা জুট মিলের কর্তৃপক্ষের সাথে দেখা করলাম এবং তাদেরকে বললাম যে বত্রিশ জনকে কাজে রাখতে হবে, কারণ হলো যদি মনে করুন প্ল্যান্ট চালু হওয়ার আগেই সবকে বন্ধ করে দেয় তাহলে চালু হলে কি করবে? এখন ওনারা বললো ঠিক আছে আমরা সবাইকে কাজ দিই।
তো
দেওয়ার পেছনে কারণ বলতে এইটা আমি বলতে পারছি না কি জন্য, কারণ ম্যানেজমেন্ট বস করেছে, যেটুকু যা বললো যে আমরা ঠিকাদার আন্ডারে ছিল, ঠিকাদার বলে যে আমি এত কাজ নেই, কাজের জন্য নেই, তার জন্য আমরা লোকজন কম করে দিই।
আচ্ছা, এইভাবে
তাহলে বললো যে চিরস্থায়ীভাবে কাজ বন্ধ, ওই জন্য মিলটা বন্ধ ছিল, ওই জন্য বারংবার এরকমই হচ্ছে। এখন এক তারিখ থেকে শুনলাম চালু হবে।
তো যে বত্রিশ করা হবে।
কাজের তাদেরকে কাজের ব্যবস্থা হয়ে গেছে, তারা কাল থেকে।
বক্তানগর গ্রামরক্ষা কমিটির তপদীপ ধেওয়ার বলেন, পাটকল শুরুর আগে বক্তানগর গ্রামের বত্রিশ জন শ্রমিক পরিষ্কারের কাজ করছিলেন। হঠাৎ শ্রমিকদের অপসারণের কথা জানানো হলে গ্রামরক্ষা কমিটির কাছে অভিযোগ জানানো হয়। এরপর গ্রামরক্ষা কমিটির ব্যানারে প্রতিবাদ জানিয়ে ব্যবস্থাপনার সাথে একটি বৈঠক করা হয়।
হলো আজ থেকে তিন থেকে চার মাস আগে যে জুট মিল শুরু হয়, তার প্রথম থেকে যে ছেলেরা কাজ করে আসছিল, জঙ্গল কাটায়, পাথর ফাটানো, ড্রেন পরিষ্কার করা প্রত্যেকে করেছে। এখন কাজ অনেক হয়ে গেছে, জুট মিল মানে চালুর মুখে আছে, পাঁচ ছ তারিখ তিন চার তারিখ মধ্যে চালু হয়ে যাবে। সেইখানে এরা বত্রিশ জন যে ছেলেরা প্রথম থেকে স্টার্টিং করে কাজ করেছিল তাদেরকে বলছে বাদ দিয়ে দিই, তাদেরকে বাদ দিয়ে দিই। তার জন্য এরা যে ছেলেরা আমাদের গ্রামের সমস্ত ছেলে, এলাকাবাসী ছেলেরা আমাদেরকে একটা দরখাস্ত করে গ্রাম রক্ষা কমিটিকে। সেই গ্রাম রক্ষা কমিটি আজকে এদের জুট মিলের কর্তৃপক্ষের সঙ্গে দেখা করার জন্য আমরা সকলে এসেছিলাম। এসে এক কথাবার্তা হয়ে গেল যে হ্যাঁ, জুট মিলে যে ছেলেগুলোকে বার করা হয়েছিল ওরা বলছিল আমরা কুড়ি জন নেবো, তার বেশি নেবো না। আজ রিকোয়েস্ট করা হলো, বলে ঠিক আছে আমরা বত্রিশ জনকে নিয়ে কাজ চালাবো। এই পর্যন্ত আমাদের লাস্ট এই কথা হলো।
তো এগুলো কে
এগুলা
এটা কি পলিটিক্যাল কিছু
নিচ্ছে?
এইগুলা কোন না, এটা পলিটিক্যাল আমাদের মধ্যে কোনো, এখানে আমাদের যে গ্রাম রক্ষা উন্নয়ন কমিটি যেটা আছে এটা নন পলিটিক্যাল, এখানে কোনো পলিটিক্যাল গল্পই নাই।
ব্যাপারে কিছু মনে হচ্ছে?
এখানে সব মানুষ, সব দলেরই মানুষ এখানে এসেছে এবং প্রতিবারে আসে ওরা। এইখানে কি হচ্ছে, পলিটিক্যাল কারা করছে না কি ওরা কিন্তু আমাদের জানে। আমরা জানি যে ম্যানেজমেন্ট এবং ঠিকাদার, ম্যানেজমেন্ট ঠিকাদার এরা দুজনাতে এগুলা করছে, যেটা এদের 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 বক্তব্য যেটা।
এখন ঠিক, এখন এখন ঠিক হলো।
হ্যাঁ, এখন ঠিক হলো যে আমাদের যে বত্রিশ জন বার করেছিল এরা বত্রিশ জনকে কাজ দিবে, এই পর্যন্ত আমরা বললাম ঠিক আছে।
বৈঠকে ব্যবস্থাপনা আশ্বাস দেয় যে কোনো শ্রমিককে ছাঁটাই করা হবে না এবং বত্রিশ জন শ্রমিক মিলে কাজ করবেন।